করে না থাকেন তাহলে ওনারা সংগ্রহ করবেন। আপনাদের কাছ থেকে এই কাগজপত্র সংগ্রহ করার পরে আপনাদের প্রত্যেকের নামে একটা আইডি কার্ড হবে, পরিচিতি নাম্বার, একটা কার্ড আপনাদের নামে, প্রত্যেকের নামে নামে সেই কার্ড তৈরি হবে এবং এই কার্ড আপনাদের কাছে হস্তান্তর করা হবে। যতক্ষণ পর্যন্ত এই কার্ড আপনাদের কাছে হস্তান্তর না হয়েছে ততদিন পর্যন্ত আমরা আপনাদেরকে সরে যেতে বলবো না। আপনাদেরকে আমি এনজিওর এনামুল হক স্যারকে আমি অনুরোধ করব, খুব শীঘ্র, যত শীঘ্র সম্ভব এই আইডি কার্ড যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের রোডস এবং হাইওয়ের জায়গায় অবস্থান করছেন, স্থাপনা করে ব্যবসা করছেন অথবা অন্য যে কোনোভাবে অবস্থান করছেন, তাদেরকে এই আইডি কার্ড শীঘ্রই সরবরাহ করার জন্য, যাতে করে তারা নিশ্চিত হন যে ওনারা সরে গেলেও ওনাদের ক্ষতিপূরণের টাকা ওনারা পাবেন। আপনাদের কাছে এই কার্ড যতক্ষণ থাকবে আপনাদের ওই নামে ওই নম্বরে আপনাদেরকে কল করা হবে, সেখানে আপনাদের মোবাইল নাম্বার সহ সব কিছুই থাকবে। আপনাদেরকে কল করা হবে এবং আপনাদের ক্ষতিপূরণ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সুতরাং এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরাও আপনাদেরকে সরে যেতে বলব। আমরা এই মে মাসের মধ্যেই আপনাদেরকে এই কার্ড সরবরাহ করার কাজটা নিশ্চিত করব এবং আপনাদের কাছে আমরা এটা হস্তান্তর করব। আর যারা ব্যক্তি মালিকানায় যারা অবস্থান করছেন, ব্যক্তি মালিকানার যে সমস্ত জমি অধিগ্রহণ করা হয়েছে সেই সমস্ত অধিগ্রহণকৃত জায়গা এবং স্থাপনা, এর জন্য ডিসি মহোদয়ের অফিস থেকে কার্যক্রম শুরু হয়েছে, সেটা 2021 থেকে। আপনাদের কাছে চার ধারা নোটিশ আসছিল, চার ধারা নোটিশের পরে যৌথ তদন্ত হয়েছে। আপনাদের প্রত্যেকের জায়গায় প্রত্যেকের বাড়িতে তারা গেছেন এবং সেগুলোর মাপজোক তারা নিয়েছেন, আপনাদের নাম ধাম তারা লিখেছেন, আপনাদের গাছপালা বাড়ি ঘর যা কিছু আছে প্রত্যেকটার হিসাব তারা পুঙ্খানুপুঙ্খভাবে নিয়েছেন এবং তারা সেই অনুসারে ফিল্ড বুক তৈরি হয়েছে, ভলিউম তৈরি হয়েছে। সেই ভলিউম ডিসি মহোদয় তৈরি করার পরে এটা ভূমি মন্ত্রণালয়ে পাঠিয়েছে। ভূমি মন্ত্রণালয় থেকে সেটা প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত গিয়েছিল এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সেটা অনুমোদন করার পরে সেইটা তিনি ভূমি মন্ত্রণালয়কে দিলে ভূমি মন্ত্রণালয় সেটা আবার ডিসি মহোদয়ের কাছে ফেরত পাঠায়। সুতরাং এই কার্যক্রমগুলো চলমান আছে এবং খুব শীঘ্রই এগুলো আমাদের হাতে এসে পৌঁছবে।
এরপরে আপনাদের 8 ধারা নোটিশ আসবে। আপনারা অলরেডি 7 ধারার নোটিশ পেয়েছেন। যারা 7 ধারা নোটিশ পেয়েছেন তারা 8 ধারা নোটিশ পাবেন। 8 ধারা নোটিশে আপনাদের প্রত্যেকটির হিসাব আলাদা আলাদা থাকবে। যাদের জমি যতটুকু অধিগ্রহণ করা হয়েছে, ডিসি মহোদয় সেই জমির মূল্য যা নির্ধারণ করেছেন তার 3 গুণ হিসাবে যা আসে তা সেখানে লিপিবদ্ধ থাকবে। আপনাদের যদি বাড়িঘর অধিগ্রহণ করা হয়ে থাকে তাহলে সেই বাড়িঘরের মাপ যোগ নিয়ে আমাদের PWD এইটাকে মূল্যায়ন নির্ধারণ করে মূল্যায়ন করে এর যে দাম হয় সেটা ডিসি মহোদয়কে দেবেন এবং সেটাও আলাদা হিসাব করে উল্লেখ থাকবে যে আপনার বাড়ি বাবদে এত টাকা আপনি ক্ষতিপূরণ পাচ্ছেন। আপনার সেই বাড়িতে যদি গাছ থাকে তাহলে সেই গাছের হিসাব বন বিভাগ থেকে করা হবে এবং তারা সেইটার মূল্য নির্ধারণ করে ডিসি মহোদয়ের কাছে পাঠাবেন এবং সেটাও এই 8 ধারা নোটিশে উল্লেখ থাকবে যে আপনার কয়টা গাছ কত টাকা ক্ষতিপূরণ তা সেখানে নির্ধারণ করে দেয়া থাকবে। তবে এখানে আপনার বাড়ি, গাছপালা, মাছ, ফসল ইত্যাদি যা কিছুর ক্ষতিপূরণ যা নির্ধারণ করা হবে তার 2 গুণ হিসাবে এখানে নির্ধারণ করা থাকবে। সুতরাং এটা 8 ধারা নোটিশ পাইলে আপনি নিশ্চিত হবেন যে আপনি কত টাকা ক্ষতিপূরণ পাচ্ছেন। সুতরাং এই জায়গায় আপনি যখন 8 ধারা নোটিশ পাবেন, আপনাদের এই সময়ে কোনো কথা থাকলে ডিসি মহোদয়ের কাছে আপনাদেরকে আহ্বান থাকবে এবং উনি সময় দেবেন। এর মধ্যে কারো যদি কোনো আপত্তি থাকে সেই সময় জানাতে পারবেন। সুতরাং এই জায়গাগুলো আপনাদের কাছে পরিষ্কার হলো কিনা আমি যা বললাম। এক হচ্ছে আমাদের রোডস এবং হাইওয়ের জায়গায় যারা আছেন তাদের যে জায়গায় যারা অবস্থান করছেন তাদের এই বাড়িঘর, এই ব্যবসা বাণিজ্য ইত্যাদি যেগুলো আছে সেগুলোর মূল্য নির্ধারণ করার জন্য আমাদের একটা কমিটি আছে। সেই কমিটি হচ্ছে PVAC committee বলে। তাদের সঙ্গে আমাদের ডিসি মহোদয়ের অফিসের এলও সাহেব যুক্ত আছেন, মানে ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার যিনি আছেন তিনি এখানকার শক্তিশালী সদস্য। সুতরাং এখানে যা মূল্য নির্ধারণ করা হবে সেইটা ডিসি মহোদয়ের এই প্রতিনিধি সেটা উনি স্বাক্ষর করবেন। এটা যখন স্বাক্ষর হবে তারপরে এগুলো পাশ করার জন্য মন্ত্রণালয়ে যায়। মন্ত্রণালয় এটা তাদের একনেকের যে বৈঠক হয় সেখানে পাশ হয়। পাশ হওয়ার পরে আমাদের কাছে ফিরে আসে। ফিরে আসার পরে তখন আমরা এগুলো ডিস্ট্রিবিউট করা শুরু করি। সুতরাং এই জায়গায় এটা কার্যক্রম চলমান আছে। মন্ত্রণালয় এটার বাজেটগুলো পেশ করা আছে। এটা যদি একনেকের বৈঠকে এটা পাশ হয়ে গেলেই আমাদের কাছে ফিরে আসলেই আমরা এই যারা সরকারি জায়গায় আছেন তাদের ক্ষতিপূরণ আমরা দেওয়া শুরু করি।
এর মধ্যে আমরা যদি আপনাদের ক্ষতিপূরণের টাকা দিতে পারি আর না পারি, আপনারা আপনাদের যে ক্ষতিপূরণ পাওয়ার জন্য যে নিশ্চিত কার্ড আপনাদের কাছে যেটা থাকবে সেইটাই আপনাদের দলিল। এই দলিল আপনাদের কাছে থাকলে আপনি নিশ্চিত হইলেন যে আপনি আপনার ক্ষতিপূরণের টাকা পাবেন। এই হচ্ছে মূলত আমাদের দুটি পর্যায়ের আমাদের ক্ষতিপূরণের বিষয়। একটা ব্যক্তি মালিকানা হলে সেটা ডিসি মহোদয় দেবেন, আর যদি সরকারি হয় তাহলে রোডস এবং হাইওয়ের পক্ষ থেকে সেটা ক্ষতিপূরণটা দেওয়া হয়। এই হচ্ছে মূলত আমাদের পক্ষ থেকে কথা। আপনাদের ভিতরে কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, আমি আপনাদেরকে আহ্বান করব আপনারা এক এক করে প্রশ্ন করবেন, আমরা আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই।